সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 3 মার্চ 2023 রোজ শুক্রবার। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নওগাঁ জেলার চৌবাড়িয়া গরুহাটে। দর্শক, মান্দা উপজেলা। দর্শক, আপনারা দেখছেন হাড্ডিসার বড় ফ্রেমের গাভী গরুগুলো। চেষ্টা করবো এই হাট থেকে এই খালি গাভী গরুগুলোর দামের ধারণা দেওয়ার জন্য, যে কেমন দামে এই হাটে হাড্ডিসার গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, আজকে একটু সুযোগ পাইছি, গরু আজকে কেনাকাটা নাই, অলরেডি আমার শেড ফুল হয়ে আছে, যার কারণে আজকে কেনাকাটা নাই। এই কারণে আপনাদের ছোট্ট করে বিভিন্ন ধরনের গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, ব্যবসা বাণিজ্য কেমন ভাই আপনার? বাজার কম, সব গরুরই আজকে ঘুরে ঘুরে দেখতেছি সবারই বাজার কম। আচ্ছা, তো মাঝে বাজারে একটু চাহিদা বেশি ছিল, একটু কম হওয়া দরকারও আছে, কারণ আপনারা যখন কিনতে যাবেন তখন আবার একটু কম পাবেন। তো সব মিলিয়ে কম বেশি না থাকলে ব্যবসায় মজা আসবে না। হ্যাঁ হ্যাঁ, এটার বয়স কি ভাই? 6 দাঁত। হ্যাঁ, কত কি চাওয়া দাম? 82। কত দাম বলছে এটার? 70,000। আচ্ছা দর্শক, 82 চাওয়া দাম, 70 দাম বলছে। যদিও মানে হক হালাল পথে এই গরুটার দাম 60, 62, 65-র আশপাশে হওয়া দরকার, কিন্তু মানে আগের ভিডিওতে আমি বলছি যে ব্যাপারীদের কারণেই বাজার বেশি। কারণ এই গরুটা কিন্তু আপনি কিনছেন এক ব্যাপারীর কাছ থেকে, আপনার কাছ থেকে আরেক ব্যাপারী কিনবে, এরপরে আরেক ব্যাপারী। এই যে প্রতিনিয়ত আপনি 1000 2000 লাভ, গাড়ি ভাড়া, এই সব মিলিয়ে এর উপরে দাম পড়ে যায় বেশি। এই কারণে এখন গৃহস্থ যখন কিনতে আসবে 82 দিয়ে চাওয়া দাম, আপনি কমসে কম 75-এর নিচে বিক্রি করবেন না। তো 75-এর নিচে বিক্রি করবেন না, গৃহস্থ কিনে নিয়ে যায়, এটা কত টাকা লাভ করতে পারবে?
লাভ লাভ পোঙ্গার মধ্যে।
এই কারণে বাজারের চাহিদা কম, গৃহস্থরা কিনতে পারতেছে না, ব্যাপারী ব্যাপারীদের মধ্যেই চলতেছে। তো যাক, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। দর্শক, আমরা এই হাট থেকে আরো কিছু গরুর তথ্য জানার চেষ্টা করব। বয়স কি এটার? 4 দাঁত। কত কি দাম চাওয়া দাম কত চাচা?
যা দাম ওটা 72 বাবা,
72 চাওয়া দাম। হ্যাঁ,
দাম করছে 60 62 63।
60, 62, 63। 72 দিয়ে যদি এটা মানে 72 চাওয়া, 60, 62, 63 দাম বলছে। এইটাতে কত মণ মাংস লাগানো সম্ভব?
4 মণ হবে।
4 মণ হবে। 4 মণ মাংস 25, 80,000।
1 লাখ।
1 লাখ।
আচ্ছা, আমার মনে হয় না যে 4 মণ আসবে, এটাতে আসবে।
আসবে,
হ্যাঁ, তার মানে এই গরুটা 1 লাখে বিক্রি করা সম্ভব।
সম্ভব আছে।
আচ্ছা, 72,000 মানে 70,000 দিয়ে কিনে কমসে কম 15,000 টাকা খাওয়াইলে 1 লাখ টাকা দিয়ে বিক্রি করা মানে যাইতে পারে। আচ্ছা ঠিক আছে, গৃহস্থরা এই জন্য গরু কিনতেছে না, ব্যাপারীদের হাত থেকে ব্যাপারী, ব্যাপারীদের হাত থেকে ব্যাপারী, দাম বেড়েই চলেছে দিন দিন। দর্শক, আমরা এই হাট থেকে দেখি আরো কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখি এটা কত দাদা? 60 চাচ্ছেন। বয়স কি? বয়স 6 দাঁত। কত দাম বলছে? 50-52। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক 50-52 পর্যন্ত দাম পাইছেন আজকের এই হাট থেকে। তো দেখা যাক, ছোট ছোট্ট করে কিন্তু ভিডিও করব, আর ছোট্ট ভিডিওতে আইডিয়া করে নেবেন যে এই হাটে কেমন দামে এই গরুগুলো বেচা কিনা হচ্ছে। ভাই কেমন বয়স এটার? 2 দাঁত। হ্যাঁ, কেমন কি দাম চাওয়া? শুনে লাভ আছে চাচা? হ্যাঁ, 75 চাচ্ছে না? আচ্ছা, আর কত দাম বলছে? 55। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। একটু সহযোগিতা করেন আসলে, আপনাদেরও লাভ আমাদেরও লাভ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দেখি আমরা এই হাট থেকে আরও কিছু গরুর দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসলে যখন মানুষের বয়স একটু বেশি হয়, রাগ একটু বেশি হয়, তো দর্শক আপনারাও কিছু মনে করবেন না, উনি মুরব্বী মানুষ, হয়তো এই সম্পর্কে আইডিয়া নেই যে আমরা কি করতেছি, ভিডিওর মাধ্যমে কি হচ্ছে। ভাই বয়স কি এটা ভাই? 2 দাঁত। হ্যাঁ আচ্ছা, 2 দাঁতের গরু সবসময় মোটা তাজা হয়, এটা এই এরকম হওয়ার কারণ কি? বিয়ান দেওয়া। আচ্ছা, কত কি চাওয়া দাম?
গরু মায়ের পেটেও বাচ্চা আছে।
কত চাওয়া? 76। ভাই মানে বাচ্চায় দুধ খাক আর যাই খাক, কিন্তু এক কেউ খিলায়নি, এটা হলো মেন কথা। মানে গৃহস্থ এক খিলায়নি, এটা হলো মেন কথা। কত বলছে দাম? 62-63। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা গরু যদি পালতে না পারেন, মানে এদের খাওয়াইতে না পারলে পালার দরকার নাই, কারণ এরা হলো অবলা জানোয়ার, বোবা জানোয়ার, এদের কষ্ট দিয়ে লাভ নাই। যদি নিজে খাওয়াইতে না পারেন তাহলে পালার দরকার নাই। এটা কত দাদা? 76 চাচ্ছে না? কত দাম বলছে এটার? 65-66। আচ্ছা ঠিক আছে। এটা বয়স কি ভাই? 8 দাঁত। কত চাওয়া? 62,000 চাওয়া। কত বলছে?
52, 53, 55। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, হাড্ডিসার গরু পালনে আসলেই যে প্রফিট নাই এইটা আপনারা বুঝতেই পারতেছেন, কারণ ওর বডি হিসাবে এখন যে দামে আপনাকে কিনতে হবে হাড্ডিসার গরু, সেই হিসাবে কিন্তু আপনি মাংসও অতটা পূরণ করতে পারবেন না, এইরকম পর্যায়ে আসে গেছে। যার কারণে হাড্ডিসার যে গরুগুলো রয়েছে এইগুলো লালন পালন আমার কাছে যেটা মনে হয় সেটা হলো মানে এটা খুব একটা লাভজনক আর কি, কোনো কোনো মানে লাভজনক একটা যে ব্যবসা এইটা না, প্রজেক্টটা আপনার লসও হইতে পারে। কারণ এই গরুটা যতই আপনি খাওয়ান, খাওয়ানোর পরে এইটা 4 মনে কখনো নিয়ে আসা সম্ভব না, 3 মনেই থাকবে। তো এই যে এইটা কখনোই 4 মনে সম্ভব না নিয়ে আসা, এটা একবারে ফুল যদি মাংস লেগে যায় তাও 4 মনে আসবে না। কত এটা ভাই চাওয়া দাম? 62 চাওয়া। কত বলছে দাম? 55, 56। দর্শক 55, 56 দাম পাইছেন আজকের এই হাট থেকে। তো আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে ব্যাপক পরিমাণে কিন্তু আমদানি রয়েছে হাড্ডিসার গরুগুলো। এরপরে কিন্তু আরও কিছু হাড্ডিসার গরু রয়েছে যেগুলো বড় ফ্রেমের। এই সাইডে কিছু দেশি জাতের ও হালকা কিছু ক্রসের আমরা গরু দেখতেছি। আমরা যদি আরও ওই পাশে যাই হাটের উত্তর দিকে, তাহলে কিন্তু আরও বড় ফ্রেমেরগুলা আমরা দেখতে পাবো। তো যাই হোক দর্শক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব আরও কিছু গরুর তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
খারাপ বললে পাওয়া যাবে না, 150 ভেঙে হবে না।
যারা বিকাশে লেনদেন করবেন এখানে স্বল্প খরচে।